স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধি হিসেবে তার মেয়ে জাইমা জারনাজ রহমান যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অনুষ্ঠেয় ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশ নিচ্ছেন। অনুষ্ঠানে যোগ দিতে তিনি লন্ডন থেকে যুক্তরাষ্ট্র যাচ্ছেন। একই অনুষ্ঠানে যোগ দিতে যুক্তরাষ্ট্র পৌঁছেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের আয়োজক ফাউন্ডেশন গত এগারো জানুয়ারি চিঠি পাঠিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানায়। পাঁচ ও ছয় ফেব্রুয়ারি ওয়াশিংটনে এই অনুষ্ঠানে বিএনপির পক্ষ থেকে তিন সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন Mirza Fakhrul Islam Alamgir. National prayer breakfast একটি বার্ষিক আয়োজন, গত সাত দশক ধরে এটি হয়ে আসছে। দু হাজার তেইশ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের কংগ্রেস সদস্যদের উদ্যোগে ক্রিশ্চিয়ান অর্গানাইজেশন ফেলোশিপ ফাউন্ডেশন এর আয়োজন করত। এরপর থেকে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট ফাউন্ডেশন এই অনুষ্ঠানের আয়োজন করছে। মার্কিন কংগ্রেস সদস্যদের পাশাপাশি বিভিন্ন দেশের অতিথিরা এই অনুষ্ঠানে অংশ নেন। এবার সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরীকে লন্ডনে প্রকাশ্যে দেখা গেছে। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় যুক্তরাজ্য আওয়ামী লীগের একটি অনুষ্ঠানে যোগ দেন তিনি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর আওয়ামী লীগের অনেক নেতা, মন্ত্রী ও সংসদ সদস্য দেশ ছেড়ে পালিয়ে যান। ইতিমধ্যে তাদের বেশ কয়েকজনকে লন্ডনে দেখা গেছে। সাবেক প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরীও লন্ডনে বলে গুঞ্জন ছিল। যুক্তরাজ্য যুবলীগের তথ্য অনুযায়ী এ কর্মী সমাবেশে খালিদ মাহমুদ ছাড়াও সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমান, সাবেক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী ও সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান যোগ দেন। সিরাজগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল আজিজকে গ্রেপ্তার করেছে র্যাব। সোমবার রাতে রাজধানীর কলাবাগান থেকে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে র্যাব দুই। তারা জানায়, আজিজের বিরুদ্ধে সিরাজগঞ্জে একটি হত্যা চেষ্টার মামলা রয়েছে। আব্দুল আজিজ দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ও দু হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ তিন আসন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। টঙ্গীর তুরাগ তীরে চলমান বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় দিন আজ। তাবলিগ জামাতের শীর্ষ মুরব্বীদের তাৎপর্যপূর্ণ বয়ান শুনে ও জিকির আজকারের মধ্য দিয়ে দ্বিতীয় দিন পার করছেন মুসল্লিরা। এই ধাপের ইজতেমায় মোট চল্লিশটি খিত্তায় ঢাকার একাংশ সহ বাইশটি জেলার মুসল্লিরা অংশ নিচ্ছেন। আগামীকাল আখেরি মোনাজাতের মধ্য দিয়ে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের সমাপ্তি ঘটবে। দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে আখেরি মোনাজাত সম্পন্ন হওয়ার কথা রয়েছে। এদিকে ইজতেমা ময়দানে আমির আলী শেখ নামে আরও এক মুসল্লির মৃত্যু হয়েছে। সোমবার রাত এগারোটার দিকে শ্বাসকষ্টজনিত কারণে তিনি মারা যান।
ইজতেমা ময়দানে আছেন সহকর্মী জাহাঙ্গীর আলম, তার কাছে জানবো সবশেষ তথ্য। জাহাঙ্গীর, আজ কোন কোন শীর্ষ মুরব্বীরা বয়ান দিবেন?
জি আনোয়ার, আজ ফজরের নামাজের পর পাকিস্তানি মাওলানা ওবায়দুল্লাহ খুরশিদের বয়ানের মাধ্যমে আম বয়ানের মাধ্যমে আনুষ্ঠানিকতা চলছে এবং দশটার পরে খিত্তায় খিত্তায় আসলে বিভিন্ন স্থানে স্টুডেন্ট এবং মাদ্রাসা ছাত্র সহ বিভিন্ন স্থানে আলাদা আলাদা করে বয়ান করবেন মুরব্বীরা। পাশাপাশি দুপুরের পর থেকে আসলে আরো অন্যান্য মুরব্বীরা বয়ান করবেন। এখন মাওলানা খুরশিদ সাহেবের বক্তব্য চলছে। তাছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে দুপুর সাড়ে দশটার সময় আসলে গাজীপুর সিটি গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার সাংবাদিকদের সাথে ব্রিফ করবেন আইন শৃঙ্খলা বিষয়ে। আমরা আজকে কিন্তু দ্বিতীয় দিন প্রথম প্রথম পর্বের দ্বিতীয় ধাপের ইজতেমা চলছে। এই ইজতেমায় কিন্তু গত ইজতেমার চাইতে কিছুটা কম আসলে, অর্থাৎ আগের ধাপে একচল্লিশটি জেলার মুসল্লিরা অংশগ্রহণ করছে, এই জেল এই পরে বাইশটি জেলার মুসল্লিরা অংশগ্রহণ করছে, কিন্তু মাঠে মাঠ কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়েছে আমরা দেখতে পেয়েছি এবং আইনশৃঙ্খলার দিক থেকে অনেকটা শিথিল অবস্থায় রয়েছে। তবে আজ কিন্তু গত কয়েকদিন ইজতেমার থেকে ঢাকা টাঙ্গাইল ঢাকা ময়মনসিংহ মহাসড়কে আসলে অনেকটা যানবাহনের চাপ দেখা গেছে, সকাল থেকে আমরা দেখতে দেখতে পেরেছি। তাছাড়া সব দিক থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতি শান্ত রয়েছে এবং মুরব্বীরা খিত্তায় খিত্তায় আসলে জিকির আজকারে ব্যস্ত রয়েছে এবং বয়ান শুনছেন। আনোয়ার।
এবারে অমর একুশে বইমেলা প্রসঙ্গ। এবারের এবারের বইমেলায় বিন্যাস গতবারের মতো অক্ষুণ্ণ রাখা হলেও আঙ্গিকগত পরিবর্তন আনা হয়েছে, বাড়ানো হয়েছে স্টলের সংখ্যা। এছাড়া পনেরো বছর পর মেলায় স্থান পেয়েছে ইসলামী বই।
বাঙালির প্রাণের বইমেলা। নতুন বইয়ের ঘ্রাণ নিতে প্রতি বছর এই মাসটির জন্য অপেক্ষায় থাকে বই পোকারা। পরিবর্তনের এই বাংলাদেশে সবকিছুতে যেমন হয়েছে সংস্কার, তেমনি এসেছে নতুনত্ব। জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ প্রতিপাদ্য অমর একুশে ভাষা শহীদদের স্মরণে ও একুশের চেতনায় শুরু হয়েছে অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ।
গত বছরের তুলনায় এবার বেড়েছে স্টল ও প্রকাশনী প্রতিষ্ঠানের সংখ্যা। এছাড়া মুজিব কর্নারের পরিবর্তে রাখা হয়েছে জাতীয়তাবাদী জিয়া স্টল। আর বিগত পনেরো বছরে ইসলামী কোনো বইয়ের স্টল না থাকলেও এবার এই বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন পাঠক ও দর্শনার্থীরা।
এবারের মেলা এটা খুবই ভালো লেগেছে যে ইসলামিক অনেকগুলো প্রকাশনা আমরা দেখতে পেয়েছি।
কেবলই ঢুকলাম, দেখছি, তবে মনে হচ্ছে যে এরবারে হয়তো বা স্টলটা বেশি।
তুলনামূলক স্টল বেড়েছে, কিন্তু বইয়ের সংখ্যা আগের মতোই রয়েছে।
এবারে সবচেয়ে ভালো লাগছে হচ্ছে ইসলামিক প্রকাশনীগুলো অনেকগুলোই আছে।
আমার কাছে ভালোই লাগতেছে, নতুন সব জায়গায় সবকিছু নতুন, এটার জন্য।
বইমেলায় প্রথম দিনে কিছুটা এলোমেলো থাকলেও তৃতীয় দিনে পুরোপুরি গুছিয়ে উঠেছে। সব মিলিয়ে জমে উঠতে শুরু করেছে মেলা। তৃতীয় দিনে বিশেষ কোনো আনুষ্ঠানিকতা না থাকলেও গল্প, উপন্যাস ও কবিতা সহ নতুন বই এসেছে বত্রিশটি। আর তিন দিন মিলিয়ে নতুন বইয়ের সংখ্যা দাঁড়ালো পঁয়তাল্লিশটিতে। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বৃহত্তর নতুন পরিসরে গ্রাহকদের সবচেয়ে আধুনিক ও সর্বোত্তম সেবা প্রদানের জন্য প্রিমিয়ার ব্যাংক পিএলসির স্থানান্তরিত কদমতলী শাখা, চুনা ফ্যাক্টরি উপশাখা এবং আগ্রাবাদ এটিএম উদ্বোধন করা হয়েছে। স্থানান্তরিত কদমতলী শাখার নতুন স্থান রাজা সুপারমার্কেট। এছাড়া চুনা ফ্যাক্টরি উপশাখা এসকেএফ সেন্টারে এবং আগ্রাবাদ এটিএম টাওয়ার একাত্তরে উদ্বোধন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে এসব কার্যক্রমের উদ্বোধন করেন প্রিমিয়ার ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা আবু জাফর। এ সময় ব্যাংকের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা ও স্থানীয় গণমান্য গণ্যমান্য অতিথিরা উপস্থিত ছিলেন। মেক্সিকো এবং কানাডার মধ্যে পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ এক মাসের জন্য স্থগিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুল্ক কার্যকরের কয়েক ঘন্টা আগে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেনবাউমের সঙ্গে ফোনালাপের পর ট্রাম্প এই সিদ্ধান্ত নেন। অবৈধ অভিবাসী ও মাদক পাচার নিয়ে প্রতিবেশী দুই দেশের মধ্যে সমঝোতা হয়েছে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। অপরদিকে চীনা পণ্যে অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপের বিষয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওয়াশিংটন ও বেইজিংয়ের মধ্যে আলোচনা হতে পারে বলে জানিয়েছেন ট্রাম্প। কানাডা, মেক্সিকো এবং চীনের পণ্যে শুল্ক আরোপের ঘোষণার পর থেকেই বৈশ্বিক বাণিজ্য যুদ্ধের ঝুঁকি তৈরি হয়। খেলার খবর, বিপিএল এর দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে বুধবার চিটাগাং কিংসের মুখোমুখি হবে খুলনা টাইগার্স। মিরপুরের হোম অফ ক্রিকেটে ম্যাচ শুরু সন্ধ্যা সাড়ে ছটায়। অনেকটা খুঁড়িয়ে খুঁড়িয়ে এলিমিনেটর রাউন্ড নিশ্চিত করে খুলনা, যেখানে চলতি আসরে সবার আগে প্লে অফ নিশ্চিত করা রংপুরকে বিদায় করে নিজেদের ভয়ঙ্কর রূপের পরিচয় দিয়েছে মিরাজ বাহিনী। এবার দ্বিতীয়বারের মতো ফাইনালে ওঠার হাতছানি টাইগার্সের সামনে। লিগ পর্বের দুই ম্যাচে দু দলেরই আছে একটি করে জয়। দু হাজার তেরো সালের পর দ্বিতীয়বারের মতো ফাইনালে খেলার সুযোগ চিটাগাংয়ের সামনেও। তাই উসমান খান, ইমন শামীমদেরও দিতে হবে কঠিন পরীক্ষা।
দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। প্রথম আলো তাদের শিরোনাম করেছে হাসিনা রেহানাদের চার বাগানবাড়ি। পর্যালোচনা সভায় প্রধান উপদেষ্টা কাউকে বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের অবরোধে মানুষের ভোগান্তি, বিশ্ববিদ্যালয়ের দাবি। অদৃশ্য খরচে মহাদামি সৌরবিদ্যুৎ, জানাচ্ছে কালের কণ্ঠ। সৎ মন্ত্রীর সম্পদশালী পুত্র দুশো তেরো কোটির বৈত্য বিভব। বিদেশে আছে একশো বত্রিশ কোটি টাকার সম্পদ, পুরো পরিবারের ব্যাংক হিসাব জব্দ করতে চিঠি। প্রশাসনে সমতা আনতে নতুন সার্ভিসের প্রস্তাব। প্রধান উপদেষ্টা বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ একটি কমান্ড সেন্টার গঠনের নির্দেশ। রিজার্ভের চুরি যাওয়া সেই অর্থ উদ্ধারে অগ্রগতি নেই। বিক্ষোভ দমনে গুলি করার ক্ষমতা নিষিদ্ধ করতে হবে, রিজভী। সমকাল জানাচ্ছে সরকারি গাড়ি ব্যবহারে উপদেষ্টাদেরও অনিয়ম। গাড়ি থাকার কথা একটি, কোনো কোনো উপদেষ্টার কবজায় চারটি। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার চড়েন নম্বরবিহীন গাড়িতে। এটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল চেতনার সঙ্গে সাংঘর্ষিক, বলছেন ডক্টর ইফতেখারুজ্জামান। আশ্বাস পেয়ে শিক্ষার্থীদের আন্দোলন প্রত্যাহার। নিরাপত্তা বাহিনীর প্রধানদের সভায় ডক্টর ইউনূস কাউকে বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না। যুগান্তর তাদের শিরোনাম করেছে তিতুমীর শিক্ষার্থীদের অবরোধে অন্তহীন ভোগান্তি, কর্মসূচি সাত দিন স্থগিত। ইসলামী ব্যাংককে ভয়াবহ ঋণ জালিয়াতি, জামানত ছাড়াই নিয়েছে উনিশ হাজার তিনশো উনপঞ্চাশ কোটি টাকা। নিয়মনীতির তোয়াক্কা না করে এস আলমের হাতে এই অর্থ তুলে দেন এমডি মনিরুল মাওলা। দুর্নীতির তিন মামলায় আসামি শপথে বহাল, গ্রেফতারের উদ্যোগ নেই দুদকের। দুদকে মামলার পরও বহাল তবিয়তে প্রধান প্রকৌশলী, বেবিচকে লুটপাটের মহোৎসব। বণিক বার্তা তাদের শিরোনামে জানাচ্ছে সিনিয়র সচিব পদটি ছিল শেখ হাসিনার উপহার। আমলাদের অনুগত দল তৈরি করতে সিনিয়র সচিব তৈরির মাস্টার মাইন্ড ছিলেন এইচ টি ইমাম। বিদ্যুৎ ও জ্বালানিতে শিগগিরই কাটছে না ভারত নির্ভরতা। নয়াদিল্লিতে এগারো থেকে চোদ্দ ফেব্রুয়ারি হতে যাচ্ছে এনার্জি উইক সামিট, তাতে যোগ দিতে যাচ্ছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। আজকের পত্রিকা আজকের শিরোনাম করেছে এসপিদের নিয়ন্ত্রণ চান ডিসিরা। ডিসি সম্মেলন ঘিরে প্রস্তাব, ডিসিদের হাতে এসপিদের এবং ইউএনওদের কাছে ওসিদের এসিআর দেওয়ার প্রস্তাব। ডিসি ইউএনওদের অভিযোগ, জরুরি প্রয়োজনে অনেক সময় পুলিশের তাৎক্ষণিক সহায়তা পাওয়া যায় না। উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমানের আদেশে এসপিদের এসিআর ডিসিদের কাছ থেকে তুলে নেওয়া হয়। জেলা জজদের ভিআইপি সুবিধা চান সুপ্রিম কোর্ট। শাহজালাল বিমানবন্দর প্রয়োজনীয় পদক্ষেপ নিতে আইন মন্ত্রণালয়ের চিঠি, মন্ত্রণালয় এ বিষয়ে চিঠি দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর বারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।